আল্লাহ, আল্লাহ।
ও মালিক, আমাদের উপরে গজব
দিয়েন না।
আল্লাহ, মুসলমানের রৌদ্রের তাপ সহ্য।
আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহ।
আমিন।
ও আল্লাহ।
আল্লাহ।
এই পর্যন্ত রৌদ্রের তাপে আমরা কি কষ্ট করি।
আল্লাহ।
আল্লাহ, তুমি উপকারিতা বৃষ্টি দান করেন।
আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, তুমি এই জমিনের ভিতরে বৃষ্টি দান করেন।
আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, কত মুসলমান পশু পাখি মারা যাইতাছে আল্লাহ।
আল্লাহ।
তুমি আল্লাহ, কত জমিনের ভিতরে পানি নাই।
আল্লাহ।
আল্লাহ, একটু পানি দেন, একটু বৃষ্টি দেন।
আল্লাহ।
আল্লাহ, ক্ষেতের ফসল কিভাবে হবে?
আল্লাহ।
আল্লাহ, একটু বৃষ্টি দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, এই বৃষ্টির জন্য এই জমিন ফেটে যাবে। এই মানুষ কত কষ্ট করে তাছে, এই জমিনগুলো গরম হয়ে গেছে। আল্লাহ, এই পশু পাখি মারা যাইতাছে।
আল্লাহ।
ও মালিক।
আল্লাহ।
উপকারিতা বৃষ্টি দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, এই মানুষ, এই মুসলমান এই বৃষ্টির জন্য কত কষ্ট করে। আল্লাহ, আজকে তোমার দরবারে হাত উঠাইছি।
আল্লাহুম্মা আমিন।
একটু বৃষ্টি দিয়া দেন এই বাংলার জমি।
আল্লাহ।
ওরে মালিক, এই বাংলার জমিনে বৃষ্টি দান করে দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ গো, কত পশু পাখি জমিন দিয়ে হেঁটে যাইতে পারে না। আল্লাহ, রাস্তার ভিতরে গরম।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, একটু বৃষ্টি দিয়া দেন।
আল্লাহ, শেষ করো।
ও মালিক, আপনার দরবারে আল্লাহ আমরা হাত উঠাইছি, আমাদের সবাইকে মাফ করে দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, ও মালিক, আমাদের উপরে গজব
দিয়েন না।
আল্লাহ।
আল্লাহ, আল্লাহ।
আল্লাহ, মুসলমানের রত্নের তাপ সহ্য।
আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, মুসলমানেরা রক্তের তাপ সহ্য করতে।
আল্লাহুম্মা আমিন।
রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আসসালামু আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।